তারা বলল, ক্বালু হাররিকুহু ওয়া আনসারু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা বলল, তারে বড় একটা অগ্নিকুণ্ড তৈরি করো, ওই অগ্নিকুণ্ডের ভিতরে আগুন লাগাইয়া দাও, আগুন লাগাইয়া তারপরে তারে হত্যা করো, সড়কের ভিতরে উঠাও, সড়কে উঠাইয়া তারপরে তাকে অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করো। তারা যখন বড় একটা অগ্নিকুণ্ড তৈরি করলো, অগ্নিকুণ্ড তৈরি করার পর এবার তারা সড়কের ভিতরে তুললো, সড়কের ভিতরে তোলার পর নিক্ষেপ করলো। আমার ভাইয়েরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম তার 500 পাখা নিয়ে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলল, ইব্রাহিম, নমরুদ তো তোর জন্য গর্ত করলো, অগ্নিকুণ্ড তৈরি করলো, অগ্নিকুণ্ডের ভিতরে নিক্ষেপ করলো। ইব্রাহিম, আমি আমার 500 পাখা নিয়ে আসলাম, এক একটা পাখার ভিতরে আবার আমার 70,000 করে ফেরেশতা আছে।
সুবহানাল্লাহ।
তুমি বলো, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে ওই অগ্নিকুণ্ড থেকে হেফাজত করব। দেখছেন কে কয়? আমার ভাইয়েরা,
ইব্রাহিমে কয়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কেমন ঈমান লক্ষ্য করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, ও জিব্রাইল, তোমার সাথে হাজারো ফেরেশতা থাকতে পারে, তুমি যার কথা মতো চলছো তিনি কে?
আল্লাহ।
তুমি যার কথা মতো চলছো আমিও তার কথা মতো চলি। আমি আল্লাহর খুশির জন্য সব কিছু করতে পারি। একবার নয়, দুইবার নয়, হাজার বার নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে আমি আল্লাহর জন্য ঝাঁপ দিতে পারি। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কান লাগান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাও তাকে সাহায্য করতে আসে নাই। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
আজও দেখবেন আমাদের সমাজের ভিতরে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ দ্বীনের কর্মী, এমনও বাপ আছে আপনি জেলে গেলে ওই বাপে আসে না, খোঁজ নেয় না, খবর নেয় না, এরকম বাপ আছে না? ওই কথা বলে আছে না নাই? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, আমি আমার রবকে খুশি করার জন্য আমার ভাই এরকম একটা নয়, দুইটা নয়, নমরুদের হাজারো অগ্নিকুণ্ডের ভিতরে আমি ঝাঁপ দিতে পারি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি আপনাদেরকে বলতেছি আমার ভাইয়েরা, বাংলাদেশের ভিতরেও কিন্তু এরকম অগ্নিকুণ্ডের মতো ডিজিটাল অগ্নিকুণ্ড তৈরি করেছে জালেমরা।
জি, সত্য।
কথা কয়, জালেমরা ডিজিটাল অগ্নিকুণ্ড বানায় না? আমার ভাইয়েরা, তারা তৈরি করলো আয়না ঘর। কি বানাইলো? কি কষ্ট যে দিল আলেমদেরকে। আহারে, মুফতি আমির হামজাকে আমার ভাইরা পা দুখানা উপরে দিয়া ঘন্টার পর ঘন্টা, আমার ভাই 11 ঘন্টার মতো মাথা নিচের দিকে রাখছে, নামাজ পড়তে দেয় না, ওযু করতে দেয় না, এমনকি পায়খানা প্রস্রাব করতে দেয় না। জোরে কোন ঠিক কিনা? জালেমদের শাস্তি দেওয়ার মালিক কে?
আল্লাহ।
ওরে কথা কয় না, জালেমদের শাস্তি দেওয়ার মালিক কে?
সবই সব।
আল্লামা সাঈদীকে 13 বছর আমার ভাইরা জেলের ভিতরে কষ্ট দিয়েছে। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহর কি খেলা বোঝা বড় মুশকিল। জোরে কোন ঠিক কিনা? সালাউদ্দিন কাদের তিনি বলেছিলেন, এ আল্লাহ, যেই আপনার যেই কি আদালতের ভিতরে আমার ফাঁসি দেওয়ার জন্য রায় দিল, আল্লামা সাঈদীকে ফাঁসি দেওয়ার জন্য রায় দিল, এই আদালতটা তুমি জারি রেখো। দোয়া কবুল হয়েছে না? কথা কয় না, দোয়া কবুল হয়েছে না? মাজলুমের দোয়া কোনো পর্দা ছাড়া আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বাজ্যে গিয়ে কেন? অনেকে চিন্তা করে বাজ্যে কি, সেটাই বলা। আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ। আপনি যদি মাজলুম হন, পর্দা ছাড়া দোয়া কবুল করবে কে?
আল্লাহ।
আরো আস্তে বলেন, দোয়া কবুল করবে কে? আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অবিচলতা দেখি, এই অবিচলতা দেখে আমার ভাইয়েরা খুশি হলেন। আমার আল্লাহ, আপনিও যদি এরকম বিপদের সম্মুখীন হয়ে যান, আয়নাঘর তো এখন নাই, যদি আয়নাঘরের ভবিষ্যতে এরকম যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, আয়নাঘরে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে কি পারে না? ওই আয়নাঘর কি বলে যে এর থেকে মারাত্মক হওয়ার সম্ভাবনা আছে ভবিষ্যতে। জোরে কোন ঠিক কিনা? ইমানের পরীক্ষায় যদি ফেল করেন, এর থেকেও বড় আয়নাঘরে যাওয়ার সম্ভাবনা আছে। জোরে কোন ঠিক কিনা? সুতরাং সতর্ক হওয়া লাগবে, ঠিক কিনা? জোরে কোন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অবিচলতা দেখে আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ নোটিশ জারি করলেন আগুনের প্রতি। আল্লাহ নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, হে আগুন, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, অতি গরম না অতি শীত না, কারণ এখানে আমার খলিল আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমরাও দেখেছি আমার ভাইয়েরা, কোরআনের কর্মীদেরকে আমার ভাইয়েরা ফাঁসির কাষ্ঠে নেওয়া হয়েছে। কথা কয় না? কোরআনের কর্মীদেরকে ফাঁসির কাষ্ঠে নেওয়া হয়েছে, চোখের ভিতরে কোনো হতাশা নাই, মুখের ভিতরে হাসি দিল কে? আপনি কি চারটেখানি জিনিস মনে করছেন? মীর কাসেম আলী যখন ফাঁসির কাষ্ঠের ভিতরে নেওয়া হয়, আমার ভাইরা, ফাঁসির কাষ্ঠে নেওয়ার সময় আমার ভাইরা, তার আগে তিনি বললেন, আমি 2 ঘন্টা ঘুমাইতে চাই। হুজুর, ঠিক আছে না? বললো 2 ঘন্টা ঘুমাইতে চাই, রায় আসছে। আমি আপনাদেরকে বলতেছি আমার ভাইয়েরা, আপনার যদি মৃত্যুর পরোয়ানা জারি হয়, মনে করবেন 3 ঘন্টা হলে আপনার মৃত্যু 100% ঘুম আসবে? আওয়াজ দেয় না, ঘুম আসবে? কিন্তু ইমান যার তৈরি হয়ে যায়, যার সম্পর্ক হয়ে যায় কার সাথে?
আল্লাহর সাথে।
ও তো মনে হচ্ছে যেন জান্নাতে ঘুমাচ্ছে, মনে হচ্ছে যেন মৃত্যুর আগে ও জান্নাতে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। ওনার বিশ্বাস ছিল এটাই, আমি দুনিয়া থেকে চলে যাব, এপারে দুনিয়া, মাঝখানে মৃত্যু, ওপারে আমি জান্নাতে প্রবেশ করবো। জোরে কোন আল্লাহু আকবার।